1,60,000 করে কুমিল্লা চান্দিনা হাট থেকে এগুলো মাহবুব ভাই বিক্রি করে দিলেন। কয়টা ভাই?
10টা। এটা আমার ভাই 1.5 লাখ বলতেছে, 1.5 লাখ বলছে,
কে জামাল ভাই 1.5 লাখ বলছেন তো ভাই, এটা ছোট করে বলে দেন না একটা।
আমি 70 বলতেছি, গরু বড় অনেক ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা সাইকট গরু বাজারে। আজ 30শে আগস্ট 2025 রোজ শনিবার। মাহবুব ভাইকে দেখা যাচ্ছে অনেকদিন মাহবুব ভাইয়ের ভিডিও না থাকার কারণে অনেকে ভাবতেছেন মাহবুব ভাই কি ব্যবসা ছেড়ে দিয়েছে নাকি? কি অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, এত হাসতেছেন, ঘটনা কি?
হাসি তো আল্লাহ রসুলের সুন্নত, মানে সুন্নত বলতে আপনি কোনো কথা হাসিতে কথা বলবেন, আপনার তো সাদগা দেওয়ার চেয়ে এটা সওয়াব বেশি।
জি
সাদগা দেবেন মানুষকে, একজন সাথে ভালো একটা ব্যবহার করলেন, এটা সাদগার চেয়ে বেশি সওয়াব।
জি, সব এই জন্য তো সবাই আপনার হাসির প্রেমে পড়ে যাচ্ছে ভাই।
হাসি খুশি থাকতে হবে ভাই। আপনি লাভ লস, ব্যবসা বাণিজ্য লাভ লস তো থাকবে, উত্থান পতন থাকবে।
জি,
এগুলা মানুষের মাইন্ড যদি আপনি মনে করেন রিল্যাক্স থাকতে চান, ভালো থাকতে চান, কোনো চিন্তা না থাকতে চান, তাহলে হাসিতে কথা বলতে হবে। হাসি রাখবোই।
আচ্ছা,
হাসি দিলে বৈজ্ঞানিক হিসাব আছে যে 500 ইউক্যালারি বলে এই যে আপনার উন্নত মানুষের উন্নত বৃদ্ধি পায়, এরকম আছে।
বৃদ্ধি পায়। জি জি,
এটা তো আমাদের হাসি খুশি থাকা আমাদের উচিত,
হাসি খুশি থাকলে মন মানসিকতা ভালো থাকে, ব্যবসা বাণিজ্য অটোমেটিক ভালো হয়।
অনেক ভালো থাকে। আমি ব্যবসা করতেছি, আমার মনে যত ধারা থাকুক মানুষকে বোঝানো যাবে না এটা, কারণ মানুষ আসে আমার কাছে অনেক দূর থেকে আসে, আসানোর পরে আসা যদি একটা হাসিতে কথা না বলি, ভালো একটা ব্যবহার না পায়, সে যদি আইসা যদি আমার মনে হয় জনম জনম পরিচয়, তাহলে আমরা মিশবো।
জি জি, মিশবে
আর দেখা যায় যে আমি না একটু গম্ভীর হয়ে আছি, তো বললাম আল্লাহ এত দূর আইলাম, আল্লাহ তো কি কথা কইলো। তো এই হলো অবস্থা কি ভাই, হাসি দিয়া মানে ভালোভাবে করতে হবে, এই কথা এটাই।
এটাই। আচ্ছা, কি অবস্থা ঈদের পরে? তো এই অনেকদিন পরে কিছু বলদ গরু আনছিলেন
ও ভাই, এগুলো ঈদের আগের বলো জি,
ঈদের আগের, এখন কি বাজারে চলে এগুলা?
তো এগুলো বলো না, বড় ভালো
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি করেছিলাম ভাই, 40টা ছিল তো, এখন আর 20টা আছে, 20টা বিক্রি করে জি বিক্রি।
জি, আর 20টা আছে। আচ্ছা, ঈদের পরে তার ভিডিও পায় নাই অনেকে। ঈদের পরে ভাই আপনার ঈদ কেমন গেছে সেটা বলেন তো,
কিন্তু আলহামদুলিল্লাহ ভালো গেছে, অনেক দাম করে বেচছি আবার।
মানে বেচা বিক্রি কেমন হয়েছে ব্যবসা?
ব্যবসা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। কিন্তু হয়েছে আমরা ভাবছিলাম মনে হয় বেচা যাবে না গরু, এবার গরু থেকে যাবে, কিন্তু না, শেষ পর্যন্ত 2 দিন আগে শর্ট পড়ে গেছে।
জি, এমনি তো সবাই গরু বিক্রি করছে, মোটামুটি দাম কম বেশি যাই হোক বিক্রি।
মানে কম বেশি বলতে আমাদের এই অঞ্চল কুমিল্লা অঞ্চলে যারা গরু বিক্রি আমরা করছি মোটামুটি সুতরাং শতকরা 30% গরু আমি আবার ব্যাগে আনছি, কিনে আনছি, শেষ টাইমে কিনে আনছি, ঈদের এক মাস আগে থেকে কিনে আনছি।
জি, শেষ টাইমে।
তখন বর্ডার বয়কট না, বর্ডার গরুগুলো যদি আমি নিয়ে আসি তা আমার দেশে গরু থাকছে না, এই জন্য এই গরুগুলা ওই কথা কথা আসে কি, এই জন্য ওই গরুগুলো আমরা না আনার কারণে ওনারা বর্ডার বাংলাদেশে নিয়ে আসে নাই, যে বাংলাদেশে গরু বিক্রি হচ্ছে না।
জি, নিয়ে আসো নাই।
আমি যেগুলো এখন বেচবো ওনারা আবার ঈদের সময় আমার নিয়ে আসে দায়িত্ব না, ভাই আমি গরু নিয়েছিলাম নিয়ে যান।
আচ্ছা, জি, গৃহস্থরা
গৃহস্থরা প্রতিটা গরু 1 লাখ থেকে 1,10,000 পর্যন্ত লাভ করছে আমার জানার মধ্যে আর কি।
এই বড় গরুগুলাতে
বড় গরুগুলো আমাদের কাছে ওরা 1 লাখ 40, 50, 60 এর মধ্যে নিছে, আমরা 2.5 লাখ থেকে শুরু করে 3 লাখের মধ্যে কিনে আনছি। তো ওনারা আমাদের এই অঞ্চলে গরু পালন খরচ কম হয়, মানে এরা ঘাসের উপর নির্ভরশীল, দানাদার খাদ্য 1-2 মাস খাওয়ায়।
কিনে আনছেন। যেমন ওই বাঞ্ছারামপুর ওই পাশের কি হোমনার দিকে।
ওইদিকে আমাদের কুমিল্লা যেগুলো খামার আছে, মেঘনা নদীর চরের ভিতরে নদীতে যাওয়া লাগে, টলাতে যাওয়া লাগে বা এগুলো প্রত্যন্ত এলাকা, ঘাস টাস খাওয়া।
জি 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 জি, চরের মধ্যে ঘাস দিয়ে গরুগুলো পালন করে আর কি।
হ্যাঁ জি, মানে ঘাস দিয়ে গরু পালে মূল কথা। এরা 2 মাস 3 মাস দানাদার খাদ্য খাওয়ায় আর কি, এজন্য ওদের খরচ কমে যাওয়া অনেক।
আচ্ছা, খাওয়ায়। জি, এখন বাজারে কি অবস্থা, দাম কেমন গরুর এখন?
না দাম একটু বেশি ভাই, বেশি বলতে ধরেন গরু তো অ্যাভেলেবেল না ভাই, অ্যাভেলেবেল না, আসতেছে না, টুকটাক আমাদের কাছে কিছু আসে, আমরা বেশি আর কি।
না। আচ্ছা, এই যেমন এই লাল এক জোড়া গরু, বলদ গরু, এগুলার দাম কেমন চাইবেন ভাই?
এগুলো দাম চাওয়া টাওয়া নাই, যদি কোনো ব্যক্তি নেয় 3 লাখ 20 হলে দেবো, 1 লাখ 60 করে।
1,60,000 করে। ওজন কেমন হবে ভাই?
ওজন বেশি না, ওজন 4.5 মণ করে হইব, ওজন হলো গাইতো না ভাই, ফ্রেম ভাই 4.5 মণ করে হবে আর কি, 9 মণ গোস্ত হবে।
4.5 মণ করে হবে, 9 মণ মানে।
এগুলো ফ্রেম,
আচ্ছা, তার মানে এগুলো ফ্রেম কিনতে হবে, পরে মাংস রেডি করে বিক্রি করতে হবে।
জি জি, সবগুলো ফ্রেম। এখন মোটা গুলো আসে না, মানে এগুলো ঈদের আগে গরু তো, এগুলো বর্ডারে ছিল, ভাঙ্গা টাঙ্গা নষ্ট মষ্ট হইয়া টইয়া এখন কিছু মরছে, কিছু আস্তে আস্তে এই আর কি।
জি। আচ্ছা, এই যে সাদাটা, এটা তো কষাইরা নেবে তাই না?
জি,
এটার দাম কেমন বলছে বাজার আজকে?
এটা আমার ভাই 1.5 লাখ বলতেছে, 1.5 লাখ বলছে,
কে জামাল ভাই 1.5 লাখ বলছেন তো ভাই, এটা ছোট করে বলে দেন না একটা।
আমি 70 বলতেছি, গরু বড় অনেক ভাই, অনেক বড় গরু বড়।
70, শুধুমাত্র লেজ না থাকার কারণে
এটা ওই উনি মাংস ধরে বেশি দেবে, 2 মাস পরে বেশি দেবে।
মাংস ধরে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা,
গরু সুস্থ না, এটা ওই ইন্ডিয়াতে লেজ কাটছে, গরু লইছে পাঁচটা।
জি ভালো আছে, ভালো আছেন? কি গরু? আচ্ছা ঠিক আছে।
এই গরু ইন্ডিয়াতে লেজ কাটছে, লেজ কাটলে গরু শরীর জিত থাকে বেশি,
জি, মানে এটা মাংস বেশি ধরে, শক্তিশালী হয়।
সত্যি মানে এটা আছে না, শরীর জিত থাকে।
জি
যেমন একটা মশা মাছি যেমন ধরো গা ধরো না, লেজ দিয়ে কিন্তু গরু নাড়ায়, এখন লেজ নাই তো ওই শরীরের মশার কামড়টার জন্য ঘুরায় ঘুরায়, এই জন্য ওরা
জি জি জি, পুরা শরীরটারে সে ঘুরাইতেছে। জি জি, মাপের বুদ্ধি মিলে গেছে।
না, আমার বুদ্ধি না, মানে ওদের চিন্তা এরকম আর কি, যে লেজটা কাটে দিলে এটা মশাটা কামড় দিলে ওটা এমনি দৌড়াবে।
জি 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 জি, অল টাইম এটা শুধু দৌড় থাকবে।
জি পাইছি ভাই।
আচ্ছা, আরে শেখ আহমেদ আঙ্কেল, আপনি এই বাজারে
হ্যাঁ গরু কিনছি,
এই কিছু বড় গরু লেখা আছে, কিছু বড় গরু লেখা আছে
বড় গরুর জন্য
লইছি জোর মেম্বার তো চারিকা মা বাজন দুয়া লইছি না, ছয়টা লইছি গাড়িতে জাগা হইতো
দূরে নিছেন, আরো নেবেন নাকি?
না,
দেখাইব না,
না। আসি তো মা বাবার কাছে অনেক মিয়া তো আপনার ঘুরাই দেওয়া যায়।
পাড়া যাবো গরু বললাম না, ফাটেনি
আর সরল গরু চাই,
তার কিছু না, আরো আছে তো,
গাড়ি আমার 7টা করে যাইবো নাঙ্গল করে
সরল গরু চাইছিলাম
ওই একটু ভালো ভালো ভালো
মানে একটু বডি ফিটনেস ভালো, হাইট ভালো।
4 লাখ খাই, 4 লাখ 5 লাখ।
ওই এগুলো বেশি আর কি, 1 লাখ 60 করে ভাই।
জি জি, ওই সাদাগুলা কে নিছে এগুলা?
না দেখবেন নি এগুলো না পাঠাবো নাঙ্গল করে রাখ ভাই,
আচ্ছা, খামারে 1,60,000 করে কুমিল্লা চান্দিনা হাট থেকে এগুলো মাহবুব ভাই বিক্রি করে দিলেন। কয়টা ভাই?
10টা না
10টা। মাইরা দিব থাক, 10টা 1,60,000 করে। কেউ যদি এই সাইজের বলদ করে নিতে চায় কবে আসতে পারে? বাকি আপনারা আছে কি বলা যায় না।
এই আল্লাহ যদি আনে আয় মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ
আচ্ছা, কারণ অনেকে বলে ভাই আপনি ভিডিও দেন, দুপুরে ভিডিও আপনার 12টা থেকে ভিডিও করেন, দুপুরে দিয়ে দেন, পরে গরু থাকে না।
গরু চাহিদা বেশি, গরু আনতে পারতেছে না ভাই।
অনেক খামারে কিন্তু বলদ গরুর জন্য ভাই অপেক্ষা আছে, অনেক খামারে।
ওই কালকে এক ভাই আসছিল, আসার সাথে সাথে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, মানে এখন গরু নেয় নাই,
না এটা টাকা টাকা নিবে এখন পাঠাবো আর কি।
এখন ফাটাই দেবেন।
উনি বলছে ওনার গোটা রেডি হয় না, ওই যে যেখানে পালবে ওখানে খের আছে, খের সরাই পাঠাবো।
আচ্ছা আচ্ছা, মানে
এ কত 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 এ কত এ কত
সাইজ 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 আমি দেখছি 1 লাখ 4 বিক্রি হয়েছে, খুব 1 লাখ 4 বেচা হয়েছে।
দাবি করছে তাহলে বাটপা আমি 10,000 5,000 করে দিলাম, আমি আমার বরখা দিলাম।
দেয় নাই।
গরুটা কিন্তু 100 100 ফিট,
আমি চাইছিলাম এটা, আমার আমি তো দুটো কিনছি ভাই।
এইটা কিন্তু গরু 100 করে
জি, এটা 27 সালের জন্য ঠিক আছিল, 27 সালের জন্য ঠিক আছিল ভাই।
দামও তো আজ্ঞা লোড লইতো না, কম লোড সব লোড কমাই দেবো, সমস্যা কি? এটা লোড লইতো না এমন দেবো, কিন্তু এটা কম লোড দেবো, বড় হয়ে যেত অনেক।
জি জি, কিন্তু কিন্তু এটা আমি চাইছিলাম আমার জন্য, কিন্তু হয় নাই। 1 লাখ 4 বিক্রি হয়ে গেছে।
আয়ান গরু টরু আছে যেগুলো আছে না, এগুলো 1.5 লাখের হিসাবে কি ভাই?
জি, সব
আবার 1.5 লাখের হিসাব ভাই।
1.5 লাখের হিসাব। এগুলো আগামীকালকে কোনো বাজারে নেবেন নাকি?
চন্ডিমুড়া আরেক জায়গায় আছে 20টা আছে, আর এগুলো আছে 20টা 40টা যাবে।
তার মানে আপনি কোটি শ্রমণে যাবেন, কোটি শ্রমণে নিয়ে যাবেন।
এ চন্ডিমুড়া সরি বলেছে কুড়ি চন্ডি ভাই।
এগুলো অ্যাভারেজ কেমন পড়বে ভাই? 20-30 আসবে না?
আরে 1.5 লাখ 1.5 লাখ
কি কন, দাম কি মোটামুটি?
না, দাম বাড়তি বলতে ভাই জিনিস মার্কেটে দরকার হলো 1000 গরু আছে 5টা, কি করবেন আপনি বলেন?
জি জি, আচ্ছা, এই জন্য দামটা কিনে আনতে হয় বেশি দিয়ে।
জি এগুলো আপনি তারপর আবার কিনে আনছি কাছে জানেন ভাই, এই বাংলাদেশ সরকার কিনে আনছে ভাই।
জি, মানে ওই যে ক্যাম্প থেকে নাকি?
এই যে কাস্টম দেওয়া ক্যাম্প থেকে, এই যে দেখেন ওই নাম্বার আছে না, ওই 28 28 8 ওই এরকম নাম্বার দেওয়া আছে বুঝলেন, 28 8, এগুলা কাস্টম ব্যাট দিয়ে নিয়ে আসছে।
জি জি জি, ওই যে প্রত্যেকটা গরুর নাম্বার দেওয়া আছে, মানে বিজিবি ক্যাম্প থেকে নিয়ে আসছেন।
জি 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 কাস্টম ব্যাট দিয়ে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা এক দাম বলেন, চাইলে যদি কেউ নিতে চায় সবগুলো নিয়ে যেতে পারবে।
1.5 লাখ 1.5 লাখ 1.5 লাখ 1.5 লাখ
1.5 লাখ করে লাগবে। আপনার নাম্বারটা বলেন তো।
01855 80 35 98 দেখেন
এই যে নাম্বারটা না?
কাস্টম নাম্বার সবগুলো তো আছে যে আমাদের কাছে এগুলো কাগজ টাগজ আছে তো।
জি, এটা 26 8 কত যায়, সব কিছু আছে। এই যে দুটোকে বিক্রি হয়ে গেছে নাকি?
জি সব কাগজ এই দুটো 20 বলে, 320 বলতেছে, আমার 30 দাবি আর কি।
320, 160 করে, 30 দাবি।
লাঠি বাবুটা দেয় গরু একের গরু।
মাশাল্লাহ। লাথি দেয়। এগুলোর ওজন কেমন হবে ভাই?
এগুলো এই দুইটা গরু আছে না, ওখানকে ওই এক খামারতে নিয়ে আসে, মানে ওইগুলো আনার সময় দুইটা খানা 30টা করে ছিল ওই লাটা, বুঝছেন?
খামার থেকে নিয়ে আসছেন? জি জি
তো আরো 10টা করে টাকা আসবে, তো ওই বিভিন্ন খামার থাকে না গরু আমাদের পরিচিত, তো খামার থেকে কিনে টেনে ওইটা মিল করে নিয়ে এসে।
জি, এগুলো মোটামুটি এই জন্য চামড়াটা ফ্রেশ দেখা যাচ্ছে। এটা
হ্যাঁ এটা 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 ওনারা ওই যদিও ওই পারে গরু ওরা পালছে 2 মাস 3 মাস পালছে পালন করে।
2 মাস পালন করছে। আচ্ছা, তার মানে এগুলো আগামীকাল কোটি সৌমনি যাবে, যেগুলো থাকবে বিক্রি পরে।
জি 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 থাকবে। আর একটা আসতেছে আজকে।
আরেকটা আসতেছে।
জি
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ওই আবার দেখেন, আবার দেখেন সব এই যে কাস্টমার নাম্বার দেখেনি দেখেনি সব কাস্টমার নাম্বার।
জি, সব কাস্টমার, মানে কাস্টমার নিলামে ওঠে না কেউ নিলামে?
নিলাম নিলাম ওটা টাকার মাধ্যমে। আমার মতো আরো 10 জন ব্যাপারে ছিল, যে 100 টাকা বেশি বলছে তারাই দিচ্ছে ওপেন টাকা
জি, মানে ওপেন বলতে সবাই তো আগে দাম লেখা দিছে মনে হচ্ছে না, যে যে বাড়ছে।
না, লেখা নাই। আমরা আমরা যারা আনবো 1 লাখ টাকা সিকিউরিটি দিয়েছে, ধরেন 1 লাখ টাকা সিকিউরিটি দিয়ে আমার নাম মাহবুব আলম কুমিল্লা দিয়ে এরকম একটা ফর্ম সংগ্রহ করছে।
জি জি
এখন ওপেন ডাক শুরু হয়েছে, বিডিআর অফিসাররা কাস্টম অফিসাররা আছে, ওনারা নিলাম, তারপর তো আহ্বান করছে, আমরা বলছি আমাদের দাম
জি জি, যারটা সর্বোচ্চ হয়েছে তারে দিয়েছে 15% ব্যাট দিয়া।
জি 15% ব্যাট দিয়ে নিয়ে আসা লাগে। যা দাম যদি গরুটার দাম আমি 1 লাখ বলি তাহলে 115 হবে মনে করেন, যদি 1 লাখ 10 বলি তাহলে 10 আর দেওয়া 15, 25, আরো 2-3 হাজার আছে লোকে, 27, 28 এরকম ভাবে হয় আর কি।
জি জি, মানে এটা জি, তার মানে নিলামে তো এটা সবার সবচেয়ে দাম বাড়ে আগে, বাড়ে, তারপর আবার 15%।
সর্বোচ্চ দাম পায় সরকার। হ্যাঁ, 15% সরকার বেড়তে লাগবে দিয়ে
আচ্ছা, তার মানে প্রতি গরুতে 15-20 হাজার টাকা ব্যাট দেওয়া আছে,
প্রতিটা গরু 20,000 না 25,000 করে
25,000 মানে গরুর হিসাবে আর কি।
1.5 লাখ করে 25,000, 25,000 নেই, 15%।
এই যে পার্সেন্টেজ বলছেন, এখন তো অনেকে দাম বুঝে ফেলছে ভাই।
আপনি 1 লাখ দাম বললে, আমি 1 লাখ করে বলছি, আমার যদি 1 লাখ 5 বলে আমাকে এখন দিবে, তখন আমি 6 বলা লাগবে।
জি না, জি
এখন 6 বলছি, এখন 10 বললে, এখন আমার 6-এর বিল আছে, এখন আমি 15 বলছি, 15 বললে 15 বললে আর 17 বলে বলা, তখন তো ওইটার 100 হিসাব নেই।
না, আরো সর্বোচ্চ যাইতে হবে।
তখন 20 বললে আমি আসনি ব্যাপার বেটা, মানে সর্বোচ্চ দাম পাইছে।
জি সেটাই, মানে মার্কেটের দিকে থাকতে হলে সবকিছুই এই আপনার দামটা সর্বোচ্চ রাখতে হবে।
জি, এখন সবাই মিল করে যার যার মতো করে করেছে, আমি আমার মতো করে সর্বোচ্চ দাম দিছি দেখেই পাইছি।
আচ্ছা, ওই গরুটা জামাল বাইরে দিয়ে যান না, জামাল ভাই আর কিছু পারেন,
আমি বলছি ভাই ভালো লাগা ভাই, দাম কম বলছি।
আর কিছু পারেন, আমরা দেখি যদি ভিডিও তো হয়ে যায় ভাই।
আচ্ছা বললাম এভারেজ 1.5 লাখ, এটা বড়টা 1.5 লাখ দেওয়া যায় না, আপনি বলেন।
না না ভাই
লেজ নাই ভাই,
লেজ আর গরু বড় আছে ভাই, লেজের জন্য 5,000 কমবে
ঠিক আছে, 1.5 লাখ আপনি আরো বাড়তে হবে,
না
গরু তো 2 লাখ 5,000 তো বড়।
লেজ থাকলে তাহলে আমি নিতাম, আমি
লেস থাকলে এটা 90-95 যাইতো।
20,000 আচ্ছা 80 85 90,000
জি
লেজ নাই ভাই,
যাক আল্লাহ বড় 70, আপনার আরো 5,000 কম, 65।
65
যা বলছি ভাই যদি দেন ওকে।
আচ্ছা এত ঠেয়ানা গরু আছেন, গরু বাজি আছে।
আচ্ছা দেখেন ভাই,
ঠিক আছে ভাই, গরু কম মার্কেটে, গরু কম
জি জি, এটাই এটাই।
সকালবেলা আমার কাস্টমার আছে, আমার ফোন দিয়া দুটা ভাত গাড়ি গরু দিয়ে দিতাম।
এই আর কি। জি
আচ্ছা শোনেন, আজকে উনি একটা গরু গ্রাম থেকে কিনে আনছে, আমি ওনার 5,000 টাকা বেড়াতে লইছি।
আচ্ছা জি
হ্যাঁ, মানে 5,000 লাভ দিব, কত এত? হ্যাঁ, আমাকে গরু তুমি গরুগুলো তোমার আমার কাছে দিলাম, দিছি 5,000 লাভ, আমি আবার 5,000 লাভ করছি।
আচ্ছা, মানে ব্যবসা আছে 50-50।
না মানে উনি তো গৃহস্থ কিনে আনছে, সস্তা কিনে আনছে।
এটা কিনার কাছে কিনা কিনতি কমে,
জি, গ্রাম থেকে কিনে আনছেন।
আমি কম হলে কিনি, বেশি হলে কিনি না।
আমি আবার আরেক ব্যাপারে দিছি, সে আবার ওই যে গেল না, ওই ভাই ওই দুটা নিল না, কি ভাই ওই ভাই নিয়ে গেছে।
জি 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 আচ্ছা, শুধু বেচা কিনে চলছে।
হ্যাঁ,
ওই যে ওই দিন চণ্ডীপুর থেকে আমি একটা নিয়েছিলাম 1,07,000 দিয়ে, ওনার এটা 98 কিনা, ওনার কিনা কম, আমি আবার কিনে নিয়েছি এটা,
7টা করে যাইবো বেটা ভাই, কোন যাইবো? সরকার যাইবো লোড দে
আমরা কিনা হাই দিয়ে আমি কিনি আবার হায়।
এই আর কি। ঠিক আছে মাহবুব ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই। ওয়ালাইকুম আসসালাম। এ যাইবো।